আজকে বরের কাছে আবদার করেছি যে ওর হাতের মাংস রান্না খাবো, তাই দেখো ঘেমে এনে একেবারে আমাকে মাংস রান্না করে মহালয়ার আগের দিন সারপ্রাইজ দিয়েছে। তার সাথে স্পেশালি না বলাতেই করে দিয়েছিল পাস্তা। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে বরের আবদারে আমি বাড়িতে শাড়ি পরেছিলাম, তাই ওকে বলেছিলাম যে আজকে আমি তাহলে আর রান্না করবো না, রাতে তুমি আমাকে রান্না করে খাওয়াবে। তাই কিন্তু ও চলে গেছিলো সোজা এখানে সন্ধ্যাবেলা টিফিন বানাতে। আর আজকে সন্ধ্যাবেলায় ও বানাচ্ছিল কিন্তু পাস্তা। যেহেতু আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, তাই কিন্তু আমরা ঘরে ইন্ডাকশানেই রান্না করছিলাম। দেখো প্রথমেই পেঁয়াজ কুচি করে নিয়েছিল, তারপরে কিছু লঙ্কা কুচি করে নিয়েছিল, আর সেইগুলো কিন্তু এখন ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেবে। আর আমি এদিকে বিশাল মজায় ছিলাম যে আজকে বর রান্না করবে, বরের হাতের রান্না খাবো। প্রত্যেকদিন তো আমার হাতের রান্না খাই, তাই না বলো? মাঝে মাঝে এরকম বরের হাতে রান্না খেতে বেশ মজাই লাগে। এদিকে দেখো ও কিন্তু ওই পেঁয়াজ আর লঙ্কাটা ভাজছিল, আর আমি ভীষণ মজায় ছিলাম। আমি ভাবছিলাম আমার বর কত ভালো, আমাকে আজকে রান্না করে খাওয়াবে। এদিকে যখন ওটা ফ্রাই হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যেও একটা ডিম দিয়ে দিয়েছে। আমি ভাবলাম পাস্তা যেহেতু অল্প, মনে হয় একটা ডিমই দেবে, তাই আমি ডিমটা দেখো এখানে ফাটানো শুরু করে দিয়েছি। পরে দেখি না, ও কিন্তু এর মধ্যে আর একটা ডিম দিয়ে দিয়েছে। আর আমার বর কিন্তু এইসব রান্না করতে এক্সপার্ট, ও বেশ ভালোই করে, কিন্তু করতে চায় না, প্রচণ্ড কুঁড়ে হয়ে গেছে। বলে এখন বিয়ে করেছি, আমি কেন রান্না করব? তাও মাঝে মাঝে বলাতে করে দেয়, তখন আমার খুব আনন্দ লাগে। এখানে দেখো ডিমটা ভালো করে ফ্রাই হয়ে গেছে, তারপরে কিন্তু পাস্তাটা দিয়ে মশলা টশলা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু পাস্তাটা রেডি হয়ে গেছে। এখন একটা থালাতেই সার্ভ করেছিল, যেহেতু আমরা দুজনেই সন্ধ্যাবেলা ঘরে বসে টিভি দেখতে দেখতে একটু খাবো। আর এই পাস্তা খেতে খেতে বাবুর আবার ইচ্ছা হয়েছে রাত্রেবেলা নাকি মাংস রান্না করে খাওয়াবে বউকে। বলেছি আজকে পিকনিক করতে পারিনি, আমার খুব মাংস খেতে ইচ্ছা করছিল, যেহেতু রাত পোহালেই মহালয়া, তার জন্যই কিন্তু আমাকেও পাস্তাটা খেতে দিয়ে তাড়াতাড়ি করে চলে গেছিলো বাজারে বাজার করতে। এদিকে পাস্তাটা তো এত সুন্দর বানিয়েছিল, আমি পাস্তা খেতে খেতে ভাবলাম যা একটুখানি রিলস বানিয়ে নিই, ততক্ষণে যেহেতু শাড়ি পরেছি তাই কিছু রিলস ভিডিও বানিয়ে নিয়েছে। আর ততক্ষণেও বাড়ি চলে এসেছে, দেখো সমস্ত কিছু আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর ও এসে কিন্তু তাড়াতাড়ি করে পেঁয়াজটাও কেটে ফেলেছে। আর ও যেহেতু আজকে ফ্রোজেন মাংস নিয়ে এসেছিলো, তার জন্য কিন্তু ওটা একটুখানি জলে ভিজিয়ে রাখতে হয়েছিলো, কারণ পুরো বরফে জমা ছিল। আর এখানে আদা রসুন আমাকে পেস্ট করতে হবে না, তাই একেবারে আদা রসুনের পেস্ট যাবতীয় মশলা সবই নিয়ে এসেছিলো। তারপরে আমি রিলস করে এতটা ঘেমে গেছিলাম, তাই আমি তাড়াতাড়ি করে কিন্তু শাড়িটা চেঞ্জ করে ফেলেছি। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, আমার আর ভালো লাগছিলো না শাড়ি পরে। তোমরা আমাকে জানিও তো যে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছিল। ও যেন তো সব সময় এই করে, মানে ওর শাড়ি পরে দেখতে নাকি খুব ভালো লাগে। শুধু আমাকে বলে যে তুমি নাইটি পরবে না, বাড়িতে শাড়ি পরবে। সবসময় গরমের মধ্যে শাড়ি পরা যায় বলো তো? তাও তো মাঝে মাঝে ওর আবদারটা রাখার জন্য পরতে হয়। দেখো এখন কিন্তু ওর মাংসটা কষানো হয়েই গেছে পুরো একদম। আমাকে বলছে যে তুমি একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। আর দেখো ওর অবস্থাটা, পুরো রান্না করতে করতে ঘেমে গেছে। আমার বরটা কত ভালোবাসে আমাকে, এত গরমের মধ্যে আমাকে রান্না করে খাওয়াচ্ছে। তারপরে ও কিন্তু আমাকে এক পিস কষায়ও দিয়ে দিয়েছিল। এখানে এটা খুব গরম ছিল বলে আমি কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। তো ও আমাকে একটু ভালোবেসে রান্না করে খাওয়াচ্ছে বলে আমিও কিন্তু ফার্স্টে ওকে একটু খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমি একটু টেস্ট করে দেখলাম, তো বেশ ভালো লাগছিলো। কিন্তু যেহেতু ফ্রোজেন মাংস, তার জন্য কিন্তু একটু ভুসো ভুসো লাগছিলো, তাও টেস্টটা তো খুবই সুন্দর হয়েছিল। আমি তো দেখো এখানে মাংসটা খেয়েই যাচ্ছিলাম, খেয়েই যাচ্ছিলাম। তারপরে ওকে বলছিলাম আর এক পিস আমাকে দাও তো। ও ততক্ষণে দেখো এর মধ্যে কিন্তু জল দিয়ে দিয়েছে। তো ভাবলাম যে ঠিক আছে, হয়ে গেলেই তো তখন খেতে পারবো, থাক আর কষাই খাবো না। দেখো এখানে তাড়াতাড়ি করে কিন্তু জলটা ফোটাও শুরু হয়ে গেছে। আর লাস্টে না নামানোর আগে ও একটু কস্তুরি মেথি দিয়েছিল, এত দারুণ স্মেল বেরোচ্ছিলো। আর এখানে টিফিন বাটি রেডি করছিল, কারণ আমার শাশুড়ি মার জন্য ও আবার একটুখানি দিয়ে আসবে তার জন্য। এই মাংসটা বাড়তে বাড়তে মনে পড়ে গেছে যে এর মধ্যেও গরম মশলা দিতে ভুলে গেছে। তারপরে আবার ও গরম মশলা দিয়ে একটুখানি ফুটিয়েছিল। আর এখানে রুটিও নিয়ে চলে এসেছিলো, আর তাড়াতাড়ি করে আমি সার্ভও করে দিয়েছিলাম। এখন হচ্ছে খেয়ে দেখার পালা যে আমার বর কেমন রান্না করেছে। তো আমি কিন্তু একটু রুটি নিয়ে নিয়েছি, আর এই যে একটুখানি মাংস, আর সব কিন্তু হাড়ের পিস দেখেই কিন্তু আমাকে দিয়েছিল, যেহেতু আমার হাড়ের পিস বেশি ভালো লাগে। তা আমি একটুখানি খেয়ে দেখলাম, আমার তো বেশ ভালো লাগছিলো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমাদের মহালয়ার আগের দিন ঠিক আমরা বর বউ এরমভাবেই পিকনিক করেছি। তো আজকে আমার পেজটা ফলো করো। তো আজকে বাই।